আজকের এই ভিডিওতে আপনাদেরকে দারুণ একটা কাজ শিখিয়ে দেবো। যদি আপনাদের ফোনটা কেউ ব্যবহার করার জন্য নেয়, সে কিন্তু নিজেই আপনাকে ফিরিয়ে দেবে, মানে আপনার ফোনটা সে ব্যবহারই করতে পারবে না। সাপোজ মনে করুন যে আপনার ফোনটা কেউ নিয়েছে, সাপোজ মনে করুন যে আপনার ফোনটা নিয়ে সে আপনারকে ফেসবুক থেকে জাস্ট ইউজ করবে। সিম্পলি এখানে আপনার ফেসবুক যখন ক্লিক করবে তখন কী হবে, তাকে কিন্তু ফেসবুক থেকে বার করে দেবে, মানে আপনার ফোনের মধ্যে ফেসবুকটা সাপোর্ট করছে না, তাকে কিন্তু এরকমটা দেখাবে। সাপোজ মনে করুন যে আপনার ফোনটা নিয়ে সে ওপেন করছে ইউটিউব, এখানে কিন্তু সে ইউটিউবটা ওপেন করলেও কিন্তু আপনার ফোন থেকে আর ইউটিউবটাও ওপেন হবে না, এখান থেকে কিন্তু তাকে বাইরে বার করে দেবে। বন্ধুরা, আমরা যদি ফোনের মধ্যে লক করে থাকি সেক্ষেত্রে কী হয় যে বন্ধু বান্ধব বা বাড়ির যে কেউ বলে যে ভাই পাসওয়ার্ডটা বল, আমি একটু জাস্ট ফেসবুক বা আমি ইউটিউবটাকে ব্যবহার করব। তো গাইস, এখানে যদি আপনি এই লকটা করেন সেক্ষেত্রে কী হবে যে আপনার ফোনটা কেউ ব্যবহারই করতে পারবে না, হয়তো বা মনে করবে যে আপনার ফেসবুকে অথবা আপনার ইউটিউবে কোনো রকম সমস্যা হয়ে গেছে। তো গাইস, আপনি এইরকম লক আপনার ফেসবুক বা আপনার যে কোনো অ্যাপের মধ্যে কিভাবে করবেন জাস্ট এইটুকুই দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোপুরি দেখে আপনি এই কাজটাও আপনার ফোনের মধ্যে করে নেবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি এবং দেখিয়ে দিই যে আপনি কীভাবে আপনার ফোনে এই কাজটুকু করবেন। এই কাজটুকু আপনার ফোনের মধ্যে করার জন্য আপনি কি করতে হবে, আপনার ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশানকে ডাউনলোড করতে হবে। এর জন্য চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে এবং প্লে স্টোরে এসে আপনি সিম্পলি একবার সার্চ বারে ক্লিক করবেন। তারপরে আপনি সার্চ বারে এখানে টাইপিং করে দেবেন, জাস্ট লিখবেন সেমভাবে লিখে দেবেন, আমি যা লিখছি এখান থেকে আপনি লিখবেন সিম্পলি এখানে অ্যাপস লক প্রো, জাস্ট আপনি এটুকু লিখে সার্চ বারে সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই যে অ্যাপ্লিকেশনটুকু সিম্পলি আপনাকে আপনার ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। তো জাস্ট আপনি এই লোগোটা থেকে অ্যাপটিকে আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে গাইস ইনস্টল বাটনটা, সিম্পলি আমি এখানে ক্লিক করছি। তো আপনি এখানে জাস্ট ক্লিক করে অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। আর গাইস, এটা কিন্তু সবথেকে পপুলার একটা অ্যাপ্লিকেশন, আপনারা অবশ্যই এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ইউজ করতে পারেন। তো গাইস, এখানে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদেরকে পুরোপুরি প্রসেসটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো গাইস, ফাইনালি কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে শো করছে এই যে ওপেন বাটন, আপনি সিম্পলি জাস্ট এখানে ক্লিক করে অ্যাপসটুকু ওপেন করে নেবেন। তো এখন আপনি এখান থেকে পুরোপুরি বিষয়টা একটু মন দিয়ে দেখবেন। প্রথমত আপনি এখানে ক্লিক করুন, জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে অ্যাপসটিকে জাস্ট ক্লিক করে ওপেন করলাম। তো অ্যাপসটিকে ওপেন করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনি পিন কোড ইউজ করতে পারেন, অথবা যদি আপনি এই জায়গায় ক্লিক করেন দেখতে পাচ্ছেন শো করছে এই যে অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করলে আপনি কিন্তু বিভিন্ন রকম পাসওয়ার্ড চুজ করতে পারবেন। সাপোজ আমি এখানে চুজ করছি জাস্ট, তো গাইস আমি এখানে ইউজ করছি জাস্ট ফোর ডিজিট পিন। তো আপনি চাইলে এখানে সিক্স ডিজিট পিন ইউজ করতে পারেন, অথবা এখানে আপনি প্যাটার্নও ইউজ করতে পারেন। তো আমি এখানে সিম্পলি জাস্ট ফোর ডিজিটে ক্লিক করার পর এখানে জাস্ট আমি ওকেতে ক্লিক করলাম। তো এখন এখানে আমাদেরকে প্রথমত একটা পাসওয়ার্ডকে চুজ করতে হবে। তো আমি সিম্পলি দিচ্ছি এখানে জাস্ট চারটে জিরো দিয়ে দিলাম। তারপরে আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর এখানে আপনি আবারও সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন, জাস্ট আমি চারটে জিরো দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে জাস্ট এই যে সেভ অপশানটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখন এই জায়গাতে ক্লিক করলে ফাইনালি কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই শো করছে প্রথমে যে অপশানটা, জাস্ট এখানে ক্লিক করবেন আপনি।
এই জায়গায় ক্লিক করার পর আপনাকে কিন্তু এই অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। তো সিম্পলি আমি ওকেতে আবারও ক্লিক করে দিচ্ছি, ওকেতে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাবেন এখানে কিন্তু এই অ্যাপসটিকে আমরা পারমিশন দেবো। তো গাইস এই অ্যাপ্লিকেশনটিকে অবশ্যই পারমিশন দিতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি ঠিকভাবে কাজ করবে না। জাস্ট এখানে ওয়েট করবেন কয়েক সেকেন্ড, দেখতে পাচ্ছেন শো করছে উপর দিকে যে অ্যাপস লক প্রো, সিম্পলি আপনি এখানটা একটা ক্লিক করবেন। তারপরে আপনি জাস্ট এখান থেকে এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখন আপনি সেমভাবে দেখতে পাচ্ছেন এই যে দু নাম্বার যে অপশানটা, এটাকেও আপনি ক্লিক করে এটাকে জাস্ট অন করে দেবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট এখান থেকে এটা ক্লিক করে আমি অন করে দিচ্ছি। ওকে, তারপরে আপনি এখানে আবারও ওকেতে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর তারপর আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর আপনি এখানে আবারও অ্যালাউ করে দেবেন। তো এখানে আপনার সব কটা পারমিশন দেওয়া হয়ে গেলে এখন আপনি কি করবেন, দেখুন শো করছে উপর দিকে এই যে অপশানটা সেটিংস বলে, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি এখানে ক্লিক করি, সেটিংসে ক্লিক করবেন আপনি প্রথমত, তারপরে আপনি ক্লিক করবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন অ্যাডভান্স। সিম্পলি আমি এখানে ক্লিক করে দিলাম। এই জায়গায় ক্লিক করার পর আপনার সামনে বিভিন্ন রকম অপশান চলে আসবে। এখন আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে শো করছে একটা অপশান, এই যে ফেক ক্যাশ মেসেজ, সিম্পলি আপনি এখানটাতে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফেক ক্যাশ মেসেজ, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একটা অ্যাডভার্টাইজ শো করছে, কোনো ব্যাপার না, আমরা এখানে জাস্ট একটু ওয়েট করে নিচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা অ্যাডটুকু এখানে কেটে দিয়েছি। তারপরে এখানে আমরা আবার কী করবো, সিম্পলি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি জাস্ট। তারপরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটাকে সিম্পলি এখান থেকে ওপেন করে দেবেন, মানে টার্ন অন করে দেবেন। অন করার পর আপনি কি করবেন, এখানে ফাইলটিকে জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো আপনি কি করবেন, সবার প্রথমে অপশানটাকে এখান থেকে জাস্ট চুজ করে নেবেন। এখানে চুজ করে নেওয়ার পরে আপনি আবারও নিচে সেভ অপশানে ক্লিক করে দেবেন। তো এখন কিন্তু আমাদের পুরোপুরি সেটিংস কমপ্লিট। এখন আপনি সিম্পলি চলে আসবেন আবারও একদম হোম পেজে। তারপর দেখে নেবেন যে আপনার এখানে কোন কোন অ্যাপস লক করা আছে। আমি জাস্ট এখানে ক্লিক করে দেখে নিচ্ছি, দেখতে পাবেন এই যে এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন লক আছে। আমি সিম্পলি কী করবো, আমার যেমন ক্রোম ব্রাউজার দরকার নেই, তারপরে আমি এখানে কন্ট্যাক্ট, তারপর এখানে জিমেল, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অনেক কটা অ্যাপ্লিকেশনগুলো লক আছে। এখানে আমরা সিম্পলি কী করছি, জাস্ট আমরা এখান থেকে এই যে সেটিংস আছে, তারপরে এখানে বিভিন্ন রকম কিন্তু অ্যাপসকে আমি জাস্ট আর কি আনলক করে দিচ্ছি। এখানে কী হয়েছে, অটোমেটিকলি কিছু অ্যাপসকে এরা লক করে নেয়। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে জাস্ট দেখে দেখে আপনি এগুলোকে আনলক করে দেবেন। এখন মূলত আমাদের এখানে ফেসবুক প্লাস এখানে অনেক কিছু অ্যাপ্লিকেশন আমাদের লক আছে। যখনই এখন আপনার ফোন থেকে কেউ অ্যাপ্লিকেশন ওপেন করবে, সাপোজ মনে করুন যে আপনার ফোনটা নিয়ে কেউ ফেসবুকটিকে ক্লিক করে ওপেন করে দেখতে পাবেন এখানে এখানে কি দেখাচ্ছে যে এই ফেসবুকটা কিন্তু আর চলছে না, মানে কোনো রকমভাবে সাপোর্ট নিচ্ছে না। তো ঠিক এভাবেই কিন্তু কেউ আপনাদের অ্যাপ্লিকেশনগুলিকে আর ওপেন করতে হবে না। তো আপনি কীভাবে ওপেন করবেন সেটা আপনাদের দেখাই। প্রথমত কী করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে অপশানটা, দেখতে পাচ্ছেন প্রথমে এখানটাতে জাস্ট আপনি এখানে কী করবেন, চাপ দিয়ে ধরবেন একটু, জাস্ট এখান থেকে আপনি হোল্ড প্রেস করবেন এখান দিয়ে দেখতে পাবেন এখানে। তারপর কী করবেন, এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে ফাইনালি কিন্তু আপনার ফেসবুকটা খুলে গেল। তো এভাবেই কিন্তু আপনি ফেসবুক ছাড়াও ইউটিউবে চলে আসবেন। তারপরে আপনি এখানে জাস্ট চাপ দিয়ে ধরে থাকবেন, আবারও দেখতে পাবেন, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
সিম্পলি আপনি এখানে আসার পর চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরে দেখতে পাবেন ফাইনালি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আপনার, তাহলে কিন্তু আপনার এই অ্যাপসটুকু ওপেন হয়ে যাবে। তো গাইস এইভাবে কিন্তু আপনার ফোনের যে কোনো অ্যাপসকে লক করতে পারবেন। তো এখানে কি হয়, যদি আপনি পিন কোড বা প্যাটার্ন লক করেন সেক্ষেত্রে কী হবে যে আপনাকে জিজ্ঞেস করবে ভাই তোর ফোনের পাসওয়ার্ডটা বল, আমি একটু জাস্ট ফেসবুক বা ইউটিউবটা ইউজ করবো। তো এরকম লক করলে কিন্তু আপনার ফোনটা কেউ আর চাইবে না। তো অবশ্যই আপনি এই লকটাকে ইউজ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য।